দুই দিন রান্না করি না, বাসায় কেন রান্না করা হয় না এবং আমরা কি খাইলাম দুই দিন আর কে আমাদের খাবার পাঠালো সবই শেয়ার করবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ পাঁচ দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিও নিয়ে আসার সময় পাইনি। আমাদের বাসার কিচেনটা না অনেক দিন থেকে নষ্ট হয়ে গিয়েছিল। আমরা ল্যান্ডলর্ডকে জানিয়েছিলাম আরও তিন চার মাস আগে, তারা এর আগে আসেনি, এখন তারা ঠিক করে দিতে আসছে। একদম পুরা কিচেন লন্ডভন্ড করে ফেলছে। আজ আমাদের ঘরবাড়ির অবস্থা দেখেন কি অবস্থা, না আছে খাওয়া দাওয়া, না আছে কিছু, পানিটা পর্যন্ত নিতে পারতেছি না, জগও খালি, গ্লাসও খালি, সবকিছু খালি। বাইরে থেকে কিনে নিয়ে এসে খাইলাম টেকওয়ে করে। এখন হচ্ছে দেখাবো কেন খাইতে পারতেছি না আমরা আজকে। দেখেন কিচেনের কি অবস্থা, কিচেনে এগুলা কাপড় টাপড় লাগাইতেছে, সবকিছুই নতুন করতেছে, এগুলা সবকিছু নতুন লাগাইতেছে।
করবে, সব কিছুই লন্ডভন্ড হবে, আমরা রান্না করতে পারবো না দুই দিন। তাহলে আমরা আগে থেকে রান্না করে রাখতাম বা পানি তো অন্তত উঠায় রাখতাম, খাওয়ার পানি, বাট তারাও বলেনি। আমাদের কিচেনে যাবতীয় কিছু বের করা হয়েছিল এবং এই যে হাঁড়ি পাতিলগুলো আমরা সিঁড়িতে রেখে দিয়েছিলাম, কারণ তো বাসা বাড়ি বেশি একটা জায়গা নেই, সব জায়গায় রাখা যায় না, এই জন্য সিঁড়িতে রেখে দিয়েছিলাম। এই রুমের অবস্থা নেই, রুমের অবস্থা একদম খারাপ হয়ে আছে, সব কিছু এলোমেলো। কিচেনের অর্ধেক জিনিস এই রুমে ছিল, বাকিগুলা সিঁড়িতে রেখে দিয়েছিলাম।
এদিকে বাইরে কাপড় লাগছি, এদিকে হচ্ছে বৃষ্টি, কি এক যন্ত্রণায় আছি। আজকে এই কাপড়গুলো মনে হয় তিন থেকে চারবার বাইরে দিছি, বৃষ্টি আসছে, ভিজছে, রুমে নিছি, আবার শুকাইছি, এরকম হয়েছে। লাস্ট পর্যন্ত তুলে ফেলি।
শুনলাম বাংলাদেশেও বৃষ্টি হচ্ছে, সাথে সাথে আমাদের লন্ডনেও বৃষ্টি হচ্ছে।
শুনলাম বাংলাদেশে নাকি বৃষ্টি হচ্ছে আর আমাদের লন্ডনেও অনেক বৃষ্টি হচ্ছে। আজকের দিনের মধ্যে চার থেকে পাঁচবার বৃষ্টি আসছে, চার থেকে পাঁচবার আমি কাপড়গুলো বাইরে দিছি, আবার চার থেকে পাঁচবার কাপড়গুলো আমি ভিতরে উঠাইছি। এদিকে রুমের অবস্থা নেই, কিচেনের অবস্থা নেই, রান্না করতে পারতেছি না, ভালো মতো খেতে পারতেছি না, তার মধ্যে আরও এভাবে বৃষ্টি হচ্ছে। কারণ আমরা তো ফ্ল্যাট বাসায় থাকি, তেমন আমাদের গার্ডেন নাই, সো আর আমাদের ভিতরেও ফ্ল্যাটের বেশি জায়গা নেই, তো আমাদের কাপড় বাইরে থেকে কোনো রকম শুকিয়ে আবার রেডি করে রাখতে হয়। তা না হলে ঘরের ভিতরে নেড়ে দিলে হয় কি অন্ধকার অন্ধকার হয়ে থাকে। এই জন্য আমি সবসময় বাইরে থেকেই কাপড় যেভাবে হোক চেঞ্জ চেঞ্জ করে দিবে সব কিছু, এই জন্য উল্টে রেখে গেছে। আর এগুলো সব ভাঁজ করে রেখে গেছে। কালকে এখানে হচ্ছে ফ্যান লাগাবে, কুক ফ্যান লাগাবে। আর ওভেনটাও ঠিক মতো লাগায় না, এটাতে কি পরিমাণ ক্লিন করতে হবে আমাকে বলতে শুধু আল্লাহ মাহবুব জানে। পানিটাও নেই, পানি কলও অফ, পানি খাওয়া যাবে না, লাইন দেয় না এখনো, রান্নাও করতে পারবো না, একদম অবস্থা খারাপ। নিচে টাইলসের প্রবলেম, এটা ঠিক করে দিবো। আর আর জিনিসপত্র দেখেন কিভাবে রেখে দিছি, ক্লিন ক্লিনও করা হয়নি, কারণ হচ্ছে আমরা রান্না করবো এই সময় ওনারা চলে আসছে বিল্ডাররা, এগুলা কি করে রাখছি, অবস্থা খারাপ।
আজকের মতো বিল্ডারদের কাজ শেষ, তারা চলে গিয়েছে। তারা হচ্ছে শুধু কিচেনের বেসিং, তারপর উপরের জিনিসগুলো ক্লিন করছে, আর উপরের জিনিসগুলো লাগিয়ে ঠিক করে দিছে। ফ্লোরে এখন কোনো কাজ করে নাই। তারা বলে গেছে কাল পরশু এসে ফ্লোরের যাবতীয় কাজ যা বাকি অর্ধেক আছে এগুলা করবে। শুধু আমাদের cooker টা ঠিক করে দিয়ে গেছে যেন আমরা ঠিক মতো রান্না করতে পারি। তাই আমি পুরাটা ক্লিনার দিয়ে ক্লিন করতেছিলাম, ক্লিন করে তারপর আমি গোসল করে ফেলবো। এগুলা ক্লিন করার জন্য আমি সারাদিন গোসল করিনি, কারণ হচ্ছে ক্লিন করার পর আবার গোসল করতে হবে। এজন্য এখন সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি আমার এই যে ক্লিন শেষ, এখন আমি যাব গোসল করতে। সবগুলা কোনো রকম ক্লিন করা হয়েছে, ডিপ ক্লিন হয় নাই। কালকে আবারও ক্লিন করবো, কারণ একদিনে আমি সব একা একা ক্লিন করতে পারবো না, দুই দিনে শেষ করবো। আমি হাঁড়ি পাতিলগুলো কাবার্ডের ভিতরে উঠিয়ে ফেলেছি, সব কিছু গুছিয়ে ফেলেছি, সিঁড়িতে যেগুলা ছিল সেগুলা। আর হচ্ছে এদিকে আমি চেক করতেছিলাম, আস্তে আস্তে দেখতেছিলাম, আর ভিডিও করে ভাইয়ার কাছে পাঠাইতেছিলাম, কারণ হচ্ছে সব কিছুই ঠিক আছে কি না। দ্বিতীয় কথা হচ্ছে আমার ভাইয়া ভাবি হচ্ছে দেশে গিয়েছে, তাদেরকে দেখাইতেছিলাম, দেখ আমাদের কিচেনে কাজ করে দিছে। আর আমার এক ভাবি কাজে গিয়েছে, এই জন্য আমার একা একা করতে হয়েছে কাজগুলা, তা না হলে আমার দুই ভাবি বাসায় থাকলে তারাও আমার সাথে কাজ করতো। আর এখানে আমি একটা কথা শেয়ার করব, তা হচ্ছে আত্মীয়তা আর রক্তের সম্পর্ক ছাড়াও মানুষ মানুষকে যে এতটুকু ভালোবাসতে পারে, জাস্ট শুধু দেখাও হয় নাই আমার ওনার সাথে এর আগে, জাস্ট শুধু ফেসবুক থেকে পরিচয়, ওনার সাথে আমার একটু কথা হয়েছে। আমার একটা বড় আপু, তাকে আমি বলেছিলাম শুধু, মানে তিনি আমাকে কল করেছিলেন কি করো এসে জিজ্ঞেস করতেছিল ভালো মন্দ, তো আমি মজা করে বলতেছিলাম যে আপু দুদিন থেকে খাওয়া দাওয়া নাই, কারণ হচ্ছে আমাদের কিচেনে চুলা নাই, চুলা অফ করে দিছে, তারা কাজ করতেছে। এটা বলতে উনি আমাকে কল কেটে দিয়ে একটু পরে বলতেছে যে দরজা ওপেন করো, তোমার জন্য খাবার নিয়ে আসছি। আমার বাসার অ্যাড্রেসটা উনি আগে জানতো। তো হচ্ছে কি আর বলবো, আমি একদম ইমপ্রেসড হয়ে গিয়েছিলাম যে আসলে লন্ডনের মাটিতে এমন একজন মানুষ এভাবে হেল্প করবে, বা খাওয়ার তেমন কিছু না, আমরা তো বাইরে থেকে খেয়েছি তাই না, না খেয়ে তো থাকি নাই, তারপরে যে একটা ভালোবাসা, সেটা মানে কি বলবো বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমার একদম আমার বোনের যে একটা ভালোবাসা সেটা আমি পেয়েছি। কারণ হচ্ছে লন্ডনে আমরা জাস্ট শুধু ছয় ভাই বোনই থাকি, কারণ আমার দুইটা ভাই, দুইজন ভাবি, আমার হাজব্যান্ড, আমি, আমরা ছয়জনই থাকি। এছাড়া আদার্স আমাদের কোনো আত্মীয় নেই, শুধু পরিচিত মানুষ আছে, তারা অনেক ভালোবাসে আমাদের জানি। বাট এইভাবে যে একদম মানে বলার সাথে সাথেই বলিও নাই যে আপু রান্না করে দিতে হবে, এগুলো কিছু বলি নাই। আপু যে শুধু এইটুকু শুনে খাবার পাঠিয়ে দিয়েছে আমার বাসায়, তিনি নিজে নিয়ে আসছে। এটা নিজের আত্মার আত্মীয় মানুষ ছাড়া অন্য অন্য মানুষ কমই করে। বাট এখানে আপু দিয়েছিল হচ্ছে দুই বাটি পোলাও দিয়েছিল, আর মুরগির মাংস দিয়েছিল, রোস্ট দিয়েছিল আর কি, আর দুই বাটি গরুর মাংস দিয়েছিল, সাথে আরও লাউ শাক দিয়েছিল। আপু তো গার্ডেনিং করে, তো ওনার গার্ডেন থেকে একদম তরতাজা লাউ শাক দিয়েছিল, কিছু ক্যাপসিকাম দিয়েছিল। সব খাবারগুলো অনেক অনেক বেশি মজা হয়েছিল। আমি আপুকে অবশ্য ফোন করে জানিয়েছি, আপু অনেক অনেক thank you. আবারও বলি, আপু যেহেতু আমার ভিডিও দেখে, আপু thank you thank you thank you. আবার অনেকে বলতে পারবেন খাবারের জন্য এত খুশি হওয়ার কি আছে, এটার জন্য না, জাস্ট একটা মানুষের একটা মানুষের সাথে যে এত আন্তরিকতা থাকতে পারে, ওনার সাথে এর আগে আমার কখনো দেখা হয় নাই, শুধু মোবাইলে কথা হয়েছে, সো এই জন্য আমি আর কি বললাম। আর এদিকে সারাদিনের কাজ বাজ শেষ করে খাবার দাবারও শেষ করে, যেহেতু রাতে রান্না আছে, আপু দিয়েছে, আর রান্না করতে হবে না, ঘুমিয়েও পড়বো, কারণ আমি তাড়াতাড়ি ঘুমিয়ে যাচ্ছি, শরীরটা বেশি ভালো না, কারণ হচ্ছে আবার রাত বারোটার সময় উঠতে হবে ঘুম থেকে, কারণ আমার ভাইয়া কাজ থেকে আসবে, আমার ভাবি বাসায় নেই, ভাবিও কাজে, ভাইয়াকে খেতে দিতে হবে, এই জন্য আর কি তাড়াতাড়ি ঘুমিয়ে যাচ্ছি, দুই তিন ঘন্টা যাই ঘুমাতে পারি।
এই জঙ্গল হচ্ছে কালকে গুছাবো, এটা আর আজকে গুছাবো না, আমি খুবই টায়ার্ড।